Jadavpur বিশ্ববিদ্যালয় চত্বরে 4 নম্বর গেটের কাছেই একটি পুকুর থেকে বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ তদন্ত করছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারের ছাত্র স্বপ্নদীপ কুণ্ডুর দেহ উদ্ধার হয়। বিশ্ববিদ্যালয়ের মেন হস্টেলের বারান্দা থেকে পড়ে মৃত্যু হয় তার। কেন দেশের প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয় হয়েও বারবার যাদবপুরে এই ধরনের ঘটনা ঘটছে? কেন বেঘোরে প্রাণ যাচ্ছে পড়ুয়াদের? ঠিক কি ঘটে যাদবপুর ক্যাম্পাসে? আজ যাদবপুরের অন্দরের অন্ধকার সত্যিগুলো তুলে ধরবো আপনাদের সামনে। শুনলে আপনাদেরও বুক কাঁপবে। ছেলে মেয়েকে ভর্তি করার আগে আপনারাও দুবার ভাবতে বাধ্য হবেন। পুরোটা বলবো আজ, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যাদবপুরে দিনের আলোয় হোক বা রাতের অন্ধকারে কি ঘটে সেটা বলার আগে আপনাদের জানিয়ে দিই এই অনামিকা মণ্ডলের ঘটনাটি বিস্তারিতভাবে। গত 10ই সেপ্টেম্বর থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল নাট্যোৎসব রুহানিয়াত। নাট্য প্রদর্শনীর পাশাপাশি ছিল নাট্য বিষয়ক কর্মশালার আয়োজনও। উৎসবের পোস্টার থেকে জানা যায় ত্রিগুণা সেন অডিটোরিয়ামের নাটকের আয়োজন করা হয়েছিল। কিন্তু 4 নম্বর গেটের কাছে বৃহস্পতিবার গানের অনুষ্ঠানেরও একটি ব্যবস্থা করা হয়। রাত 10টা 20 নাগাদ তার কাছেই কলা বিভাগের ইউনিয়ন রুম সংলগ্ন পুকুরে এক ছাত্রীর দেহ ভাসতে দেখা যায়। অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় ইংরেজি সাহিত্যের স্নাতকের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলকে। পাশের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এখানেই বেশ কয়েকটি প্রশ্ন উঠছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি দিয়েছিল। তারপরেও গভীর রাত পর্যন্ত কি করে চলল অনুষ্ঠান? রাত্রি 10টা পর্যন্ত কেন সেখানে ছিল তারা? যে পুকুরটি থেকে ছাত্রীর দেহ উদ্ধার হয়েছে তার আশেপাশের জায়গাটি বেশ ঝোপঝাড়যুক্ত, ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন। শোনা যায় নিয়মিত সেখানে নাকি বসে নেশার আসর। মদ, গাঁজা, চরস কিছুই বাদ যায় না। আশেপাশে চায়ের দোকান থেকে কাগজ কিনে তার মধ্যে নেশার দ্রব্য ঢুকিয়ে নিয়মিত চলে মাদক সেবন। কেন রাজ্যের এবং দেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানের এই বেহাল দশা, তা জানতে এখানকার অন্দরের রাজনীতিটা বুঝতে হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয় মূলত বাম, অতিবাম এবং নকশালদের আখড়া। এসএফআই, আইসা, এআইএসএফ মূলত কলা বিভাগে ছড়ি ঘোরায়। এছাড়াও রয়েছে WTI, we the Independents, DSF, FAS এই ধরনের সংগঠন। এরা স্বাধীন বাম বলে পরিচিত।
আদতে এরাও অতিবাম নকশাল। এদের হেডকোয়ার্টার যদি আমি খুব ভুল না হই তাহলে উত্তরপাড়ায়। এরা আর্টস, সায়েন্স, ইঞ্জিনিয়ারিং সর্বত্র সক্রিয়। এদের কাজটাই হলো বিভিন্ন সেমিনারের নামে সাধারণ ছাত্রছাত্রীদের brainwash করা। সেমিনার অ্যাটেন্ড করলে সম্ভবত ইন্টারনালি কিছু গ্রেস মার্ক দেওয়ার প্রচলনও রয়েছে যাদবপুরে। ঠিক কি হয় সেই সেমিনারগুলোতে? মূলত দেশবিরোধী, জাতিবিরোধী, হিন্দু বিরোধী, সনাতন সভ্যতা বিরোধী নানা প্রচার চালানো হয়। কার্যত মগজ ধোলাই করা হয় 18-19 বছর বয়সী পড়ুয়াদের। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সেমিনারগুলিতে অংশগ্রহণ করেন শিক্ষকরাও। তার ছবিও আপনাদের দেখাবো। এই দেখুন সেই পোস্টার, যেখানে স্পষ্টত দেখা যাচ্ছে শিক্ষকরা অংশগ্রহণ করছেন। রামায়ণ বিরোধী একটি সেমিনারের পোস্ট দেখালাম আপনাদের। কেন সাঁওতালি অলচিকি ভাষায় রামায়ণ অনুবাদ করা হচ্ছে সেই নিয়েই সেমিনার। তাদের বক্তব্য, রামায়ণ এই দেশের সংস্কৃতি নয়, রামায়ণ বহিরাগত আর্যদের সংস্কৃতি। রামায়ণ পড়িয়ে আদিবাসীদের ধর্ম চরিত্র নাকি বদলে ফেলা হচ্ছে। অথচ এরাই চুপ থাকে যখন এক মুঠো ভাতের জন্য আদিবাসীদের ইসলাম বা খ্রিস্ট ধর্মে স্থানান্তরিত করা হয়। তো যে কথা বলছিলাম, এই ধরনের সেমিনারগুলো ছাড়াও যাদবপুর ক্যাম্পাসে একাধিক ফেস্টের আয়োজন করা হয়। কয়েকটি উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক কী ধরনের ফেস্ট হয় এখানে। অতিবাম ছাত্র সংগঠন একাধিক কর্মসূচি নেয়। যেমন ধরুন ধর্মনিরপেক্ষ খাদ্য উৎসব মানে বিফ ফেস্টিভ্যাল। ছাত্রছাত্রীদের বাধ্য করা হয় বিফ খেতে, না হলে বলা হয় তোমরা মনুবাদী, তোমরা হিন্দুত্ববাদী, তোমাদের সোশ্যালি বয়কট করা হবে ক্যাম্পাসে, কেউ তোমাদের সাথে কথা বলবে না। তাই ধর্মনিরপেক্ষ প্রমাণ করতে গরু খাও, বাঁচো উৎসব, live the life fest arts বিভাগে হয়। মূলত বাম অতিবাম সিনিয়ররা বাধ্য করে মদ্যপান এবং গাঁজা খেতে। বলা হয় এগুলো হচ্ছে প্রগতিশীলতার প্রতীক, না হলে তোমরা রিজিড হিন্দুত্ববাদী। ভয় দেখানো হয় যে ট্যাগ লেগে গেলে প্রফেসররা কেউ ভালো চোখে দেখবে না, তোমাদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে। কিছু অধ্যাপকও সামিল হন এই বাম সংগঠনগুলিকে সাহায্য করার জন্য। এরপর ধরুন লাস্ট ফেস্ট, তোর ওপর চাপ খেয়েছে এই কোড ব্যবহার করে একাধিক নতুন প্রথম বর্ষের ছাত্রীদের নিয়ে দাদারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আড়ালে জোর করে নেশা করিয়ে একটা দিন উপভোগ করার মতন যৌন কেলেঙ্কারি, তাদের উপরে শারীরিক সম্পর্ক করার মতন সমস্যা তৈরি করা হয়। বেশ কিছু মেয়ে চুপচাপ সহ্য করে ভয়ে এবং লজ্জায়, কিছু মেয়ে সরব হয়। ইউনিভার্সিটিতে 2023 পর্যন্ত এরকম 1400টি নির্যাতনের ঘটনা জানা গিয়েছে যার কোনো বিচার হয়নি। সিনিয়র দাদা দিদিদের চাপে বা কলেজে কোণঠাসা হওয়ার ভয়ে নতুন পড়ুয়ারা বাধ্য হয় নেশা করতে, আর তারপর ধীরে ধীরে এরাও ডুবে যায় নেশায়। এই অনামিকার কেসটাই দেখুন না, তার প্রতিবেশীরা মানতেই চাইছেন না যে শান্ত শিষ্ট মেধাবী অনামিকা মদ খেতেন।
শিক্ষিত অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েগুলোকে এভাবেই অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে যাদবপুর। কলা বিভাগের প্রত্যেকটি বিল্ডিংয়ে নিয়মিতভাবেই মদ গাঁজার ঠেক বসে, পাশাপাশি অবাধ মেলামেশা তো আছেই। ক্যাম্পাস চত্বরে নিয়মিত পড়ে থাকে খালি মদের বোতল, ব্যবহৃত কন্ডোম। নানা যৌন কেলেঙ্কারিতে বারবার নাম জড়িয়েছে যাদবপুরের। মিটু আন্দোলনের সময় উঠে এসেছিল একের পর এক শিউরে ওঠা অত্যাচারের ঘটনা। বারবার এত কিছু ঘটনা সামনে আসলেও কেন বদলায় না যাদবপুরের পরিস্থিতি? স্বপ্নদীপ হত্যাকাণ্ডের পর ক্যাম্পাসের মধ্যে সিসিটিভি লাগানোর কথা থাকলেও সর্বত্র সেই কাজ হয়নি। এর জন্য প্রায় 70 লক্ষ টাকা বরাদ্দ হলেও কোথায় গেল সেই টাকা? প্রশ্ন আছে, কিন্তু উত্তর নেই। মাঝখান থেকে প্রাণ হারায় সাধারণ পরিবারের ছেলেমেয়েরা। যেভাবে নেপালে বামপন্থীদের ছুঁড়ে ফেলে দিয়েছে জেন জেড বা অত্যাধুনিক প্রজন্ম, ঠিক তেমনই যাদবপুর, জেএনইউ সহ সর্বত্র বামেদের নোংরামি মুক্ত করবে এরাই। কারণ বাম মানে স্ববিরোধিতা, বাম মানে বহুত্ববাদে বাধা। যাদবপুর বিশ্ববিদ্যালয় যে উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল তা আশা করি মনে রাখবে পড়ুয়ারা। আচ্ছা বেশ, আমি বরং মনে করিয়ে দিই। যাদবপুর বিশ্ববিদ্যালয় 1906 সালের 25শে জুলাই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট হিসেবে যাত্রা শুরু করে, যা পরবর্তীতে College of Engineering and Technology নামে পরিচিত হয়। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি 1955 সালের 24শে ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় এবং ভারতের অন্যতম শ্রেষ্ঠ গবেষণা এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। 1905-6 সালে স্বদেশী আন্দোলনের সময় ব্রিটিশ শাসনের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে, নতুন জাতীয়তাবাদী চেতনাকে ধারণ করতে এবং স্বনির্ভর শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ্যে এটা তৈরি হয়েছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ব্যারিস্টার রাসবিহারী ঘোষ, সিস্টার নিবেদিতা, সুবোধচন্দ্র বসু মল্লিক, ঋষি অরবিন্দ সহ বহু বিশিষ্ট ব্যক্তি এবং জাতীয়তাবাদী চিন্তাবিদদের উদ্যোগে এবং জনগণের উদার অনুদানে এই প্রতিষ্ঠান গড়ে ওঠে। অনেক মনীষীর চিন্তা, ঘাম, রক্ত জল করা টাকায় একটি শুভ উদ্যোগ হিসেবে গড়ে উঠেছিল এই বিশ্ববিদ্যালয়। আর আজ তা দিনে দিনে দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হচ্ছে। এর দায় কার? কমেন্ট করে জানান আমাদের। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.